হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আমি রসালো malpua recipe share করব। তার জন্য আমি রাঙালু নিয়ে নিয়েছি 4টে বড় বড় সাইজের। তারপর এগুলো আমি সেদ্ধ করে নেব। দেখো, সেদ্ধ করার সময় রাঙালুর মাঝখানগুলো আমি একটু একটু করে কেটে দিয়েছিলাম, যার জন্য আমার এবার খোলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই ঘরে ট্রাই করবে এবং কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। এবার এগুলো ভালো করে আমি ছাড়িয়ে পরিষ্কার করে নেব। দেখো, আমার ছাড়ানো হয়ে গেছে। তারপর আমি চিনির রসটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি 2 কাপ চিনি 4 কাপ জল নিয়েছি। এবার এটা ফুটতে দেব যতক্ষণ না চিনিটা গলে যায় এবং রসটা চিটচিটে হয়ে না হয় ততক্ষণ আমি এটা ফুটতে দেব। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখো, আমি এইভাবে রাঙালুগুলো গ্রেট করে নিয়েছি যাতে দলা পাকিয়ে না থাকে। এখানে এক বাটি মতো হয়েছে রাঙালু। তারপর এখানে রসটাতে 3 থেকে 4খানা এলাচ দিয়ে দিয়েছি যাতে স্মেলটা ভালো হয়। এখানে রাঙালু নিয়ে নিয়েছি যেগুলো আমি গ্রেট করেছিলাম। 2 কাপ দুধের মধ্যে হাফ কাপ বা 1 কাপ দুধ আমি এখন দিয়েছি, পরে আবার দেব। তারপর হাফ কাপ ময়দা এখানে অ্যাড করেছি। এবার রসটাও রেডি হয়েছে কি আরেকবার আমি দেখে নেব। রসটা হয়ে এসেছে, চিটচিটে হয়ে গেছে। আমি এবার এটা বন্ধ করে দেব। তারপর এখানে অ্যাড করব অল্প পরিমাণ লবণ আর 3 থেকে 4 চামচ আমি চিনি অ্যাড করব। তারপর এখানে অ্যাড করব মৌরি। মৌরিটা কিন্তু মালপোয়ায় মাস্ট। এবার এখানে মৌরিকে গুঁড়িয়ে আমি কিছুটা 1 চামচ অ্যাড করব। তারপর 5 থেকে 6 চামচ আমি গুঁড়ো দুধ অ্যাড করব। আর এখানে অল্প দুধ দিয়ে আমি কিন্তু ভালো করে এটা মেখে নেব। এরকম ঠিক মাখানোটা হবে এই ধরনের। তারপর একটা কড়াই নিয়ে নিয়েছি, সাদা তেল দেব, পরিমাণে একটু বেশি দিতে হবে সাদা তেল। তারপর এখানে তেলটা গরম হতে হতে 3টে কাজু আর 3টে আমন্ড বাদাম আমি গুঁড়িয়ে এতে অ্যাড করেছি যাতে খেতে আরও সুন্দর হয়। তবে ওটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এবার এখানে তেলের ওপরে আমি এইভাবে একটা হাতা নিয়ে দুটো দিয়ে দিয়েছি। তারপর খুন্তি করে তেলটা হালকা হালকা করে ওপরে দিয়ে দিতে হবে যাতে ওপরটাও সুন্দর হয়ে ভাজা হয়ে যায়। কিন্তু সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না, একটু টাইম হয়ে গেলেই তারপর আপসে এটা উল্টানো যাবে, নাহলে প্রথমেই কাঁচা অবস্থা উল্টাতে গেলে এটা কিন্তু ভেঙে যেতে পারে। দেখো, এটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার তুলে নেব। তুলে আমি যে চিনির রসটা বানিয়ে রেখেছিলাম তাতে আমি দিয়ে দেব।
আর একটাও আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আর একটা আমি দিয়ে দেব। তবে গ্যাসের আঁচটা কিন্তু খুব জোরে দেওয়া চলবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখলেই ঠিক আছে। এবার এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি এটাও কিন্তু রসে ডুবিয়ে দেব। 5 মিনিট রসে ডোবানোর পর এগুলো তুলে নিতে হবে। এটা একবার বানিয়ে খেলে তোমাদের বারবার বানাতে ইচ্ছা করবে। খুবই সুন্দর খেতে আর খুবই রসালো। দেখো এটা কিন্তু আমার বানানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। Thank you বন্ধুরা।